আর এই সেট থাকবে 300 টাকা। জামা পায়জামাটা এই সেটটাও থাকবে 300 টাকা, পাচ্ছেন মাত্র 300 টাকায় জামা পায়জামা।
পায়জামা
তো যারা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সাফান ফ্যাশন থেকে। একদম রিজনেবল প্রাইসে খুব সুন্দর সুন্দর প্রিন্টের টু পিসের কর দেখাবো, সাথে মিরর কাজের টু পিস আছে 250 টাকায় খুব সুন্দর সুন্দর নায়রা আছে। তো এগুলো কিন্তু একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসতে চান অবশ্যই এই ঠিকানায় চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট নিউ সুপার মার্কেটের বিপরীতে মোদি মার্কেটের দ্বিতীয় তলায় 13 নম্বর দোকান। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক করে ডিজাইনগুলো দেখাবো, প্রাইসটা বলে দেবো, প্রাইস একদমই রিজনেবল। আচ্ছা, তো শুরুতে সুন্দর একটা ছোট ছোট ফুলের ভিতরে দেখাচ্ছি, এখানে বাটন করা আছে, লেস আছে, এটার হাতাটাও কিন্তু পমপম করা, প্লাস প্যানেলও সেম। এটা হচ্ছে প্যান্টটা, আর এই সেট থাকবে 300 টাকা, জামা পায়জামা 300 টাকায় পেয়ে যাচ্ছেন। বডি হবে 38 থেকে 42, তাই না? মিনিমাম নিতে হবে কত সেট? এক সেটও পাইকারি। ওকে, এটাও 300 টাকায় সেট। প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। ফিয়ার যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন, মিস করা যাবে না। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কফি কালার, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ সুন্দর। এটা টরে কালার থাকবে। আর এটা দেখেন ভিউয়ার্স, এটা গুজরাটি প্রিন্টের ভিতরে দারুণ একটা কালার, প্রত্যেকটা কালার কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 300 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে ব্লুর ভিতরে আছে দারুণ কালার, এটা পেস্তা গ্রিন কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা মাস্টার্ড কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্টটা, নিচে কিন্তু লেস করা, এটাও 300 টাকায় সেট পাচ্ছেন। এটা অনেক বেশি ডিমান্ডিং, তাই না? এ হচ্ছে পায়জামাটা, এই সেটটাও থাকবে 300 টাকা। এই যে এটা দেখেন, এটা সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে কাঁচা হলুদের ভিতরে আছে দারুণ একটা কালার কম্বিনেশন। এটা দেখেন স্কাই কালার, প্রাইস সেম থাকবে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। আচ্ছা, আজকের প্রত্যেকটা কালার কম্বিনেশন সুন্দর, একদম নিত্য নতুন প্রিন্ট চাইলে ভাইদের সব ভিজিট করবেন। প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ। এটা অ্যাশের ভিতরে আছে ব্ল্যাক কম্বিনেশন, ওকে। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম থাকবে। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন কত কিউট একটা ডিজাইন। এটা কিন্তু পায়জামাটার এই সেটটাও পাচ্ছেন মাত্র 300 টাকায় জামা পায়জামা। তো যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, প্রিন্টগুলো একদমই নতুন, তো এগুলো কিন্তু আপনারা দেখা যায় স্টক যতক্ষণ এরপর দেওয়া যাবে না। প্রাইস 300 করে 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজের আপুরা পড়তে পারবেন। আচ্ছা, এটা হোয়াইটের ভিতরে থাকবে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই নাইস। এটা দেখেন অ্যাশের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র 300 টাকা। ওকে, এটা দেখেন শর্টস, এটাও দারুণ একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুপার কালার। এটা পানপাতা ডিজাইন আছে, প্রাইস সেম। ওকে, এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 300 টাকা।
300 টাকা।
300 টাকায় একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছেন। 38 থেকে 42 পর্যন্ত বডি সাইজ, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, এক সেটও পাইকারি দামে পাচ্ছেন। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে মিষ্টি কালার, এগুলো রং কষের তো গ্যারান্টি আছে। আর এগুলো কাপড় সবগুলোই হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে, রং কষের 100% গ্যারান্টি। এটা দেখেন মিষ্টি কালার থাকবে, খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র 300 করে।
আচ্ছা, এই প্রিন্টটা দেখেন ভিউয়ার্স, কত নাইস একটা প্রিন্ট, খুব সুন্দর। এটাও সেট 300 টাকা। এটা একটা কালার থাকবে। এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, একদম চিপ অ্যান্ড বেস্ট, রিজনেবল প্রাইজের ভিতরে যদি বেস্ট কোয়ালিটি চান আপনারা কিন্তু সাফান ফ্যাশন ভিজিট করতে পারেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান আপনারা কিন্তু ভাইদের এখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। এখন মিরর কাজের সুন্দর একটা সেট দেখাবো, এটা 50% ডিসকাউন্টে থাকবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার ভিতরে টোটাল 9-10টা কালার আছে। জাস্ট কিছু কালার দেখিয়ে দিচ্ছি, চাইলে ভিডিও কল দেখে নিতে পারবেন। এ হচ্ছে প্যান্টটা, এই সেটটা থাকবে 350-এ জামা পায়জামা সেট। কালার আছে, এটা হচ্ছে অনিয়ন কালার, বডি হবে 38 থেকে 44। আচ্ছা ভিউয়ার্স, আচ্ছা এটা হচ্ছে ব্লু কালার, কালার কম্বিনেশন সবগুলো মাশাআল্লাহ। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও দারুণ একটা কালার। প্রাইস থাকবে সেম মাত্র 350 টাকা। বডি 38 থেকে 44, এক সেটও পাইকারি পাচ্ছেন। এটা টু পিসের লাস্ট ওয়ান, তাই না? আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা পমপম করা আছে, চমৎকার একটা ডিজাইন হবে। প্রাইস থাকবে 250 করে। বডি সাইজ কত আছে এগুলো?
বডি হবে 36 থেকে 44।
36 থেকে 44। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। তো একদমই রিজনেবল প্রাইসের ভিতরে যারা প্রোডাক্ট চাচ্ছেন সরাসরি কিন্তু ভাইদের সব ভিজিট করতে পারেন। এখানে অনেক অনেক কালেকশন আছে। ওকে, এটা দেখেন ল্যাভেন্ডার কালার, কালার ডিজাইন সবগুলো সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা মেরুন কালার থাকবে 250 করে। এটা একদম ব্র্যান্ড কোয়ালিটি কিন্তু। এটার ভিতর লাস্ট অন কালার হচ্ছে পেস্তা গ্রিন। আচ্ছা, তো লাস্ট অন কিছু নায়রা গাউন দেখাবো ভিউয়ার্স। এগুলো লিলেন কটন, মানে এই গরমের জন্য আরামদায়ক। প্রাইস থাকবে 250। এটা বডি সাইজ কত আছে?
বডি হবে 36 থেকে 44, লম্বা হবে 45।
36 থেকে 44 পর্যন্ত। ভিউয়ার্স প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু চমৎকার, একদমই রিজনেবল প্রাইজের ভিতরে বেস্ট কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সাফান ফ্যাশনে। এটা দেখেন, এটা গুজরাটে একটা প্রিন্ট করা আছে, কত গর্জাস একটা প্রিন্ট। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা প্রিন্ট, এটাও সেম প্রাইজে পাচ্ছেন আজকে। এটাও 250, তাই না? এটা হোয়াইটের ভিতরে, এটা অনেক বেশি ভাইরাল একটা কিন্তু কালেকশন পাচ্ছেন। এটাও 250 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস। এটা হোয়াইটের ভিতরে, মানে বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ।
প্রিন্টগুলো চেঞ্জ।
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও দারুণ একটা কালার। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, একদম লুটপাট অফার প্রাইজে প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
250।
এটা দেখেন, এটা কত গর্জিয়াস, এটা হচ্ছে লাস্ট ওয়ান।
এটা ছিল লাস্ট।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন সাফান ফ্যাশন অনলাইনের জন্য, এই নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।